অভিযোগ করেই যাচ্ছি, করে যাচ্ছি, কিন্তু তারা কানের মধ্যে তুলা দিয়ে বসে আছেন তো বসে আছেন, সেই তুলা তারা খুলছেন না, শুনছেন না। জাহাঙ্গীরনগর হচ্ছে আন্দোলনের আতুর ঘর বলা হয়, যে আমরা কোনো পলিটিক্যাল পার্টি করি না, বাট পলিটিক্যালি কনসিয়াস ছাত্রদল, তারা হচ্ছে 17 বছর ধরে আসলে তাদের কার্যক্রম চালাতে পারেনি। সংস্কৃতি করতে গেলেও আসলে ওই যে মেয়েদের বিভিন্ন কটাক্ষ শুনতে হয়, সেটা রাজনীতি করতে গেলেও শুনতে হচ্ছে, ইভেন যদি কোনো সোশ্যাল ওয়েলফেয়ার করতে যায় সেখানেও শুনতে হচ্ছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ ৩৩ বছর পর হতে চলেছে এই ছাত্র সংসদ নির্বাচন। ইতিমধ্যেই নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসে রয়েছে উৎসাহ, উদ্দীপনা এবং শঙ্কার জায়গাও তৈরি হয়েছে কিছু কিছু ক্ষেত্রে। এই সার্বিক বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছে স্বতন্ত্র প্যানেলের একজন ভিপি প্রার্থী মাহফুজুল ইসলাম মেঘ। এই যে দীর্ঘ ৩৩ বছর পর এই বিষয়টিই কিন্তু আলোচনায় আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। সব মিলিয়ে আসলে মাঠের যেই পরিস্থিতি, প্রেক্ষাপট এবং অনেকে দলীয় প্যানেলে নির্বাচন করছে এবং সব মিলিয়ে যে চিত্র আপনি দেখতে পাচ্ছেন একজন প্রার্থী হিসাবে, বিশেষ করে ভিপি প্রার্থী হিসাবে, আসলে কি বুঝছেন?
দেখুন, যেহেতু হচ্ছে ৩৩ বছর পর জাকসু হচ্ছে, আমাদের আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা স্বপ্ন থাকে যে তার ছাত্র সংসদে সে অংশগ্রহণ করবে, সেটা ভোটার হিসেবে হোক বা প্রার্থী হিসেবে হোক। তা আমাদের যেহেতু হচ্ছে একটা গৌরবোজ্জ্বল ইতিহাস আছে আমাদের ছাত্র সংসদের এবং জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটা ইতিহাস আছে, আমরা আসলে এই স্বপ্নটা অনেকবারই দেখেছি। একটা ছাত্র সংসদ নির্বাচন নিয়ে যে পরিমাণ উৎসাহ, উদ্দীপনা, একটা উৎসব মুখর পরিবেশ থাকার কথা ছিল, সেটা আসলে আমরা দেখতে পাচ্ছি না। এটার আমার কাছে মনে হয় মূল কারণটা আসলে প্রশাসনিক বিধিনিষেধ, এগুলো তো আছেই। তবে শিক্ষার্থীদের মধ্যে এখন আসলে ছাত্র সংসদ নিয়ে একটা কিছুটা হলেও আগ্রহ জন্মাচ্ছে, তারা ভোট দিতে আগ্রহী হচ্ছেন। আমরা যখন যাচ্ছি ভোটারদের কাছে, তারা হচ্ছে আমাদেরকে এইটুকু আশ্বাস দিচ্ছেন যে তারা যাকেই ভোট দেন না কেন ভোটটা দিতে যাবেন।
আপনি একজন স্বতন্ত্র প্যানেলের ড্রাইভারই বলা চলে আর কি, যেহেতু ভিপি প্রার্থী রয়েছেন। আপনার এই প্যানেল পরিচালনার ক্ষেত্রে, মাঠ পর্যায়ে প্রচার প্রচারণার ক্ষেত্রে তো সীমাবদ্ধ রয়েছে, এটা সকলের ক্ষেত্রেই, কিন্তু আপনি স্বতন্ত্র হিসাবে এবং আপনার স্বতন্ত্র এই অঙ্গীকার যে পরিষদ রয়েছে, এই পরিষদের ক্ষেত্রে কি কি সমস্যা হচ্ছে এবং শিক্ষার্থীরা আসলে এটা কিভাবে পৌঁছাচ্ছেন শিক্ষার্থীদের কাছে?
দেখুন, আমি হচ্ছে মজা করে বলি যে আসলে আমরা মনে হয় জাকসু নির্বাচন করছি না, মানে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন করছি না, আমরা অনেকটা হচ্ছে ইউনিয়ন পরিষদের নির্বাচন করছি। কারণ কি, প্রচারণার ক্ষেত্রে যদি বলি যে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমার যে মেধা মনন আছে সেটাই তো আমি আমার শিক্ষার্থীদের কাছে উপস্থাপন করব, আমার ভোটারদের কাছে উপস্থাপন করব, তারপর তারা যাচাই বাছাই করে তারা হচ্ছে ভোট দিবে। কিন্তু সেটা উপস্থাপনের মাধ্যম কি, আমি বিশ্ববিদ্যালয়ে কী কাজ করেছি বা কী কাজ করে যাচ্ছিলাম সেটা উপস্থাপনের আরেকটা মাধ্যম হচ্ছে যে আমি যদি হচ্ছে প্রেসিডেন্সিয়াল ডিবেট আয়োজন হতো সভা সমাবেশ করার অনুমতি থাকতো, কোনো সংলাপের ব্যবস্থা, তাহলে আমি ভোটারদের কাছ থেকেও আমার প্রশ্ন জানতে পারতাম তারা আসলে কি চায়। এখন সেই সব রাস্তা আসলে প্রশাসন বন্ধ করে দিয়েছেন। যারা যেসব সাংস্কৃতিক সংগঠনগুলো ছিল, যারা চাচ্ছিল এই কাজগুলো করতো যারা, তাদেরকেও আসলে অনুমতি দেওয়া হচ্ছে না। আলটিমেটলি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এতে ওই যে তারা প্রশাসন বলছে যে একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য তারা এটা করছেন, আলটিমেটলি এটাতে আরেকটা হচ্ছে এই যে লেভেল প্লেয়িং ফিল্ডের একটা গ্যাপ তৈরি হচ্ছে। কিভাবে? এখন আমার কাছে অপশন আছে হচ্ছে গিয়ে 1.5 অপশন, মানে দুইটা অপশনও নাই। কি একটা হচ্ছে আমার যেহেতু অন্য কোনো অপশন নাই, আমার ইন্টালেকচুয়াল শো করার জায়গা নেই, কোথাও আমি একসাথে মানুষ জড়ো করতে পারছি না, তো আমার হচ্ছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে যেতে হচ্ছে। সেখানে হয়তো বা আমি ছেলে মেয়ে দুজনকে কভার করতে পারছি, কিন্তু আমি যখন আরেকটা অপশন থাকে আমার হল, হল তো আমি ছেলে মানুষ, আমি তো মেয়েদের হলে যেতে পারবো না, সো ওইখানে অর্ধেক অপশন আর কি, দেড় অপশন নিয়ে আমরা আগাচ্ছি। আর হচ্ছে এইখানে চলে আসে আসলে প্যানেল, রাজনৈতিক প্যানেল, অরাজনৈতিক প্যানেল। মূলত হচ্ছে আমরা প্যানেলে, স্বতন্ত্র প্যানেলে ঢুকেছিলাম এই কারণেই যে হচ্ছে আমরা যখন হচ্ছে মনোনয়ন তুললাম তখন আমরা দেখলাম যে আমরা যারা নিজেরা হচ্ছে মোটামুটি ক্যাপাবল পারসন আছি বা ওই ওই জায়গাতে যে যে জায়গাতে দাঁড়িয়েছে ওই জায়গাতে হচ্ছে আমরা মোটামুটি এক্সপিরিয়েন্সড মানুষ আছি, তারা আসলে একা যদি মুভ দেয় এই বিশাল 12,000 শিক্ষার্থীর কাছে রিচ করাটা অনেক কঠিন। সেই উদ্দেশ্য থেকে একটা আসলে প্যানেলের দিকে আসা। আর এই ক্ষেত্রে সুবিধা পাচ্ছে হচ্ছে যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন বা রাজনৈতিক দলের যেসব প্যানেল আছে, কারণ তাদের লোকবল আছে, অর্থকড়ি হয়তো বা আছে, তো সেসব ব্যবহার করে এই যে ওই যে দেড় অপশনের যতটুকু তারা কন্ট্রোল করতে পারছেন করছেন, আমরাও যতটুকু পারছি। এই আমি এখানে আসার আগেও প্রচারণায় ছিলাম, এখন যাওয়ার পর আবার হয়তো কোনো ক্লাস মুভ অথবা হলে যেতে হবে, তো চলছে।
আপনি স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ থেকে এবারের নির্বাচন করছেন, আপনার বিশাল বড় প্যানেল রয়েছে এবং পাশাপাশি কিন্তু বিভিন্ন ছাত্র সংগঠনগুলো রয়েছে। এখন তাদের প্রচার প্রচারণা, তাদের যেই মাঠ পর্যায়ে এক প্রকারের আধিপত্য বলা যায় বা তাদের যে উপস্থিতি, সরব উপস্থিতি, সেই ক্ষেত্রে আপনাদের আসলে কতটুকু আপনারা সাড়া পাচ্ছেন এবং আপনারা কোনো ধরনের প্রেশারের মধ্যে পড়ছেন কিনা, কোনো বাধা বিপত্তির মধ্যে পড়ছেন কিনা, এই ক্ষেত্রে হচ্ছে নির্বাচনী প্রশাসনের তরফ থেকে আসলে কোনো ধরনের অসামঞ্জস্যপূর্ণ কিছু দেখছেন কিনা?
দেখুন, আমি হচ্ছে স্বতন্ত্র সেই সব মানুষদেরকে নিয়েই করেছি যারা কোনো পার্টি পলিটিক্সের সাথে যুক্ত ছিল না, বাট পলিটিক্যালি কনসিয়াস পিপল, এবং হচ্ছে যেই যেই সম্পাদক পদে দাঁড়িয়েছে তার যেন ওই খাতে যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা থাকে। তো এই জন্য আমাদের মানুষ কম, 10 জন মানুষ 25 জনের মধ্যে। আর আরেকটা ব্যাপার যেটা বললেন যে হচ্ছে আসলে রাজনৈতিক ক্রিয়াশীল রাজনৈতিক যারা আছে তাদের সাথে কি আমাদের কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা একই সাথে মাঠে পাল্লা দিতে, এই ক্ষেত্রে বলবো যে হচ্ছে সমস্যা হচ্ছে না, হয়তো কিছু জায়গায় পিছিয়ে যাচ্ছি জনবলের অভাবে। এছাড়া আসলে আমাদের জাহাঙ্গীরনগরে আমরা ওইরকম একটা সিচুয়েশনেই আসলে বিলং করি যে হচ্ছে একই হলে হয়তো বা একাধিক আদর্শের মানুষ থাকে, একই রুমে একাধিক আদর্শের মানুষ থাকে, তো কিন্তু তাদের মধ্যে একটা অন্য ধরনের বন্ধনও কাজ করে। হ্যাঁ, যে যার কাজটা করছে, যে যার প্রচারণা চালাচ্ছে, মূলত আমাদের শিক্ষার্থীদের ভেতরে কোনো ধরনের মানে সংঘর্ষ বা মতাদর্শিক বিরোধিতা থেকে অন্য একটা লেভেলে যাওয়া, এই জিনিসটা আমি এখনও দেখিনি। তবে প্রশাসনের কথা যদি বলি, প্রশাসনের ক্ষেত্রে আসলে আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি যে প্রশাসনের খামখেয়ালিতা রয়েছে। যেরকম হচ্ছে এই যে বারবার যেই প্রশ্নটা আসছে যে একটা ভার্সিটি স্টুডেন্ট যখন সে কোনো একটা ছাত্র সংসদ নির্বাচন দাঁড়াবে, সে তো ডোর টু ডোর অ্যাপ্রোচ করবে না, তার ওইটা হচ্ছে সেকেন্ডারি অথবা টারশিয়ারি অপশন। তার যে প্রাইমারি অপশনটা রয়েছে, তার যে হচ্ছে স্কিল শোকেসের জায়গাগুলো রয়েছে, তার যে হচ্ছে তার ক্যাপাবিলিটি এক্সপ্লেন করার জায়গাগুলো রয়েছে, সব জায়গাগুলো তো হচ্ছে প্রশাসন বন্ধ করে রাখছেন এবং তারা সর্বোচ্চ চেষ্টা করছেন এরকম কোনো প্রোগ্রাম যাতে অন্য কেউ আয়োজন করতে না পারে। একটা উদাহরণ যদি দেই, সেটা হচ্ছে যে কয়েকদিন আগে ইনক্লুসিভ ডায়ালগ নামে একটা অনুষ্ঠান হয়েছিল, সেটাও অনেক কাঠখড় পুড়িয়ে সেটা করতে হয়েছে। সেটার অনুমতি কোথায় দিলেন নির্বাচন কমিশন, যে হচ্ছে নতুন করা বিল্ডিংয়ের একটা হচ্ছে সর্বোচ্চ 40 জন বসতে পারে এরকম একটা ছোট্ট ক্লাসরুমে, এবং ওইটার জন্য কোনো প্রচারণা করতে দেওয়া হয়নি, জাস্ট হচ্ছে যারা গেস্ট এসেছেন তাদের সাথে 2-4 জন এসেছেন। এই যে মানে ইনক্লুসিভ ডায়ালগ আসলে খুবই এক্সক্লুসিভ হয়ে গেছে, হ্যাঁ, যেখানে কেউ আসলে জানলোই না যে কি হচ্ছে না হচ্ছে। আর এইখান থেকে আসলে ওই যে যাদের জনবল রয়েছে বা যারা একটু প্রভাবশালী তারা একটা অ্যাডভান্টেজ পেয়ে যায়। আমার কাছে মনে হয় যে প্রশাসন যদি এই ক্ষেত্রে দায়িত্ব নিয়ে অন্তত 4-5টা ডিবেটের ই করতেন, প্রার্থীরা তাদের কথাগুলো বলতে পারতেন, ভোটাররা তাদের প্রশ্নগুলো করতে পারতেন, তাহলে আসলে আরেকটু বেটার হতো, মানে স্ট্যান্ডার্ডটা একটু বাড়তো। আমার কাছে মনে হচ্ছে যে জাকসুর স্ট্যান্ডার্ডটা আসলে প্রশাসন নিজের ইচ্ছে করে খুব নিচে নামিয়ে নিয়ে এসেছেন। জাস্ট এটা কি বলবো আর কি, ছাত্র সংসদের লেভেলে আর এই জিনিসটা নেই।
ক্রীড়াশীল সংগঠনগুলো তো বিদ্যমান ক্যাম্পাসে, দীর্ঘ বছর সময় ধরে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন, শিক্ষার্থীদের সাথে তারা সম্পৃক্ত, পজিটিভ হোক আর নেগেটিভ হোক তাদেরকে শিক্ষার্থীরা চেনেন, জানেন। তো এই ক্ষেত্রে একজন স্বতন্ত্র ভিপি প্রার্থী হিসাবে আপনি আসলে ভোটারদের কাছে কি বার্তা দিচ্ছেন?
জাহাঙ্গীরনগরের প্রেক্ষাপটটা একটু ভিন্ন, মানে আপনি যেটা বললেন সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে সত্যি হতেও পারে না হতে পারে, বাট জাহাঙ্গীরনগরের প্রেক্ষাপট একটু ভিন্ন। কেন? কারণ হচ্ছে জাহাঙ্গীরনগরে এখন যতগুলো হচ্ছে রাজনৈতিক ক্রিয়াশীল সংগঠন রয়েছেন, যাদের আসলে জনবলের দিক থেকে যদি বলি যারা ভারী, তাদের আসলে তাদের মধ্যে মনে হয় না কেউই হচ্ছে বিগত 17 বছরে কোনো ধরনের, একজন 33-35 বছর ধরে হচ্ছে মানে প্রকাশ্যে আসতে পারেননি, আর বাকি জন যারা আছেন ছাত্রদল, তারা হচ্ছে 17 বছর ধরে আসলে তাদের কার্যক্রম চালাতে পারেনি। সো তারা আসলে কতটুকু কাজ করেছে না করেছে এই ব্যাপারে শিক্ষার্থীরা আসলেই মানে দ্বিধাতে ভুগতেছে। আর জাহাঙ্গীরনগরে যেহেতু আমরা হচ্ছে সংস্কৃতির রাজধানী বলি, এখানে হচ্ছে এই যে বিগত 17 বছর বা আমি 8 বছর 7 বছর ধরে এই ক্যাম্পাসে পড়ছি, আমি দেখেছি যে এইখানে সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো খুবই প্রমিনেন্ট। এবং মজার ব্যাপার হচ্ছে যে আমাদের প্যানেলের যে মানুষগুলো রয়েছে তারা আসলে এই সেক্টরগুলো থেকেই উঠে এসেছে। আমরা আসলে ওই যে বললাম যে আমরা কোনো পলিটিক্যাল পার্টি করি না, বাট পলিটিক্যালি কনসিয়াস। জাহাঙ্গীরনগর হচ্ছে আন্দোলনের আতুরঘর বলা হয়। এই আন্দোলনগুলো কিন্তু হচ্ছে গিয়ে জন্ম দেয় এবং চালিয়ে যায় এই ছেলেপেলেগুলোই। এই ছেলেরাই হচ্ছে আন্দোলনগুলোর জন্য দাঁড়ায়, শিক্ষার্থীদের দাবি নিয়ে দাঁড়ায় রাস্তায় এবং হচ্ছে মানে আন্দোলন সফলতার পর্যায়ে নিয়ে যায়। তো যার ফলে এদেরকে আসলে নতুন করে চেনানোর কিছু নেই, বরঞ্চ হচ্ছে যারা রাজনৈতিক সংগঠন করছেন এখন তাদেরকে আসলে তাদের নিজেদেরকে চেনাতে হচ্ছে, কারণ তাদেরকে আগে কেউ চিনত না রাজনৈতিক কর্মী হিসাবে।
নির্বাচনী যেই প্রশাসন রয়েছে তাদের আসলে তাদের পক্ষ থেকে আপনি একজন প্রার্থী হিসাবে কোনো অভিযোগ রয়েছে কিনা?
দেখুন, অভিযোগের তো শেষ নেই, অভিযোগ করেই যাচ্ছি, করে যাচ্ছি, কিন্তু তারা কানের মধ্যে তুলা দিয়ে বসে আছেন তো বসে আছেন, সেই তুলা তারা খুলছেনও না, শুনছেনও না। যেরকম হচ্ছে যদি একটা উদাহরণ দেই যে হচ্ছে এই যে গতকাল হচ্ছে আমাদের একজন ভিপি প্রার্থী, আমার কম্পিটিটর, হ্যাঁ, বা অনেক আন্দোলনের কমরেড অমর্ত্য রায়, হ্যাঁ, তার হচ্ছে প্রার্থিতা শেষ মুহূর্তে এসে বাতিল করা হলো। যেই কারণটি দেখানো হয়েছে সেই কারণ যদি আসলেই তারা ঘেঁটে দেখেন বা সেই কারণে যদি তাকে প্রার্থিতা বাতিল করানো হয়ে থাকে, সেক্ষেত্রে তার প্রার্থিতা আসলে মনোনয়নের সময় বাতিল হয়ে যাওয়ার কথা, তার মনোনয়ন কেনারই কথা না, কারণ তার ভোটার লিস্টে নামই আসার কথা না ওই হিসাবে। তো তিনি হচ্ছে ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত করলেন, তিনি মনোনয়নপত্র কিনলেন, জমা দিলেন, সেটার আবার খসড়া হলো, সেটার হচ্ছে একবারে চূড়ান্ত লিস্ট বা ই হলো, তাকে আপনি ব্যালট নাম্বার দিলেন, সে 8 দিন ধরে প্রচারণা করলো, এরপর 8 দিন পরে এসে আপনি বলছেন যে হচ্ছে আপনার প্রার্থিতা বাতিল, কারণ কি আপনার ছাত্রত্বই নেই। মানে এটা আপনারা এতদিন কোথায় ছিলেন? মানে প্রার্থী তো হচ্ছে হাজার হাজার প্রার্থী না, ভিপি প্রার্থী মাত্র 10 জন, 10 জনের মধ্যে আপনি ইভালুয়েট করতে পারলেন না যে 10 জনের মধ্যে, তাহলে তো আপনি 2 দিন পরে গিয়ে আবার বলবেন অন্য কোনো প্রার্থীকে যে আপনার প্রার্থিতা নেই। মানে প্রথম 10 জনকে আপনি হচ্ছে এতদিনে একজনকে আইডেন্টিফাই করতে পারছেন, that means কি আপনার হচ্ছে 700 জন প্রার্থী। আপনি যদি খোঁজা শুরু করেন তাহলে দেখবেন যে নির্বাচনের 1 ঘন্টা আগে বলবে আপনার তো প্রার্থিতা নেই, সরি আপনি দাঁড়াতে পারছেন না। তো এই যে এক ধরনের হচ্ছে চক্রান্তমূলক কাজকর্ম, এইগুলো আসলে আমাদেরকে প্রচণ্ডভাবে বিচলিত করতেছে। অ্যান্ড আসলে অমর্ত্যের সাথে যেটা হয়েছে সেটা প্রচণ্ডভাবে অমানবিক, হ্যাঁ, এবং হচ্ছে গিয়ে শিষ্টাচার বহির্ভূত। কারণ হচ্ছে একটা মানুষের প্রতি মানে সে তো হচ্ছে তার জাস্টিসটাও যদি চায়, হ্যাঁ, তাকে তার ছাত্রত্ব নিয়ে আপনি প্রথমেই তাকে বলে দিন যে আপনি এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, কিন্তু আপনি একটা স্বপ্ন দেখালেন। শুধুমাত্র অমর্ত্যর ক্ষেত্রে বলছি না, সেটা হচ্ছে ভোটার যারা ছিল, যারা অমর্ত্যকে ভোট দিত, তারা তো এখন কনফিউশনে পড়ে যাবে। তারা এখন মানে যে অমর্ত্যকে ঠিক করেছে যে ভিপি প্রার্থী হিসেবে তাকে সে ভোট দিবে, তার তো একটা ডিসিশন মেক করেছে, আপনি তো তার ডিসিশনের সাথে হচ্ছে এক ধরনের বিশ্বাসঘাতকতা করলেন প্রশাসক হিসাবে। তাহলে তো সে অন্য কোনো একটা ভিপিকেই করতো, বা তার যে প্যানেলটা আছে, একবার পূর্ণাঙ্গ একটি প্যানেল দিয়েছে তারা, ঐক্য ফোরাম, শিক্ষার্থী ঐক্য ফোরাম না সংস্কৃতির ঐক্য, তো হচ্ছে সংস্কৃতির সম্প্রীতির ঐক্য যেহেতু দিয়েছে, তো তারা তো চাইলে হচ্ছে অমর্ত্যকে যদি তারা জানতো সে এলিজেবল না, তাহলে অন্য কাউকে বসাতে পারতো। তাদেরও তো বিবেচনার একটা ব্যাপার রয়েছে, তাদেরও তো একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি নিশ্চয়ই আছে। তো এই ব্যাপারগুলো আসলে কি হয়, ওই যে শুরুতে বললাম যে আসলে আমরা জাকসুকে জাকসুর জায়গায় মানে রাখতে পারছি না। প্রশাসন চাচ্ছে এটাকে নিচে নামিয়ে এনে এই ছোট একটা ইউনিয়ন পরিষদ লেভেলের নির্বাচনে নিয়ে যেতে আর কি।
প্রতিষ্ঠাকালীন সময় থেকে আজকের দিন পর্যন্ত কতটুকু গবেষণা হলো এবং এর পরিধি কতটুকু বিস্তৃত হলো এবং সংস্কৃতি মনা পরিবেশ আসলে কতটুকু তৈরি হলো আর কি?
আপনি যদি জাহাঙ্গীরনগরের ডিপার্টমেন্টগুলোর পর্যালোচনা করেন, দেখবেন যে এমন অনেক ডিপার্টমেন্ট তৈরি হয়েছে যেগুলো হচ্ছে গিয়ে কর্মমুখী ডিপার্টমেন্ট। সো ওই মোটো বা ওই মূল ইথিক্সে আর জাহাঙ্গীরনগর থাকে নাই, সেখান থেকে চেঞ্জ হয়েছে, এখন একটা মিক্স আপ সিচুয়েশন এসেছে। তবে তাই বলে এই না যে হচ্ছে আপনি গবেষণা থেকে আপনার মুখ সরিয়ে নেবেন। আমি নিজে একজন গবেষক, আমার হচ্ছে পাঁচটি গবেষণাপত্র রয়েছে।
আমি গবেষণা করতে গিয়ে যে পরিমাণ হ্যাসেলের শিকার হই, যেরকম হচ্ছে ধরেন আমাদের থিসিসের জন্যে ওই যে যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন হচ্ছে 729 টাকা বা এরকম 750 টাকা ছিল, এটা এখনও 750 টাকায় আছে, এক টাকাও বাড়েনি। অথচ আমার একটা রিসার্চ করতে গেলে অ্যাটলিস্ট 70 থেকে 80 হাজার টাকা লাগে একটা মিনিমাল কোয়ালিটিফুল রিসার্চ করতে গেলেও। সো ওই জায়গা থেকে আসলে হচ্ছে গবেষণার ক্ষেত্রে ধরেন আমাদের ওয়াজেদ মিয়া গবেষণাগার রয়েছে, এখানে কয়টা মেশিন আছে, সেটার মধ্যে আবার কয়টা ভালো আছে, সেটা আবার কয়জন শিক্ষার্থী সুযোগ পায়, এই যে ব্যাপারগুলো। আবার হচ্ছে আমাদের হচ্ছে ক্যাম্পাসের হচ্ছে ইউনিভার্সিটির একটা সেন্ট্রাল পাবলিকেশন রয়েছে, সেটার নাম হচ্ছে জাহাঙ্গীরনগর রিভিউ। ওখানে যদি আপনি কোনো আপনার পাবলিকেশন করতে চান বা আপনার একটা জার্নাল পেপার পাবলিশ করতে চান বা অ্যাটলিস্ট জমা দিতে চান, আপনাকে অবশ্যই একজন ইউনিভার্সিটির শিক্ষক হতে হবে। আপনি শিক্ষার্থী হিসেবে ওইখানে জমা দিতে পারবেন না। তো এই যে আমাকে বাইন্ডিংস দিয়ে দেওয়া হচ্ছে, আমার হচ্ছে একটা রিসার্চ করতে গেলে আমি হচ্ছে ইন্ডিপেন্ডেন্টলি রিসার্চ করতে পারবো না, এই যে আমাকে হচ্ছে গিয়ে এখানে প্রণোদনার জায়গায় আরও নিরুৎসাহিত করা হচ্ছে, এই জায়গাগুলো আসলে গবেষণার কাজগুলোকে আসলে কমিয়ে দেয়। রেদার দেন হচ্ছে যেটা হয়ে গেছে, আমি মানে কয়েকদিন আগে এক ফেসবুক পোস্টে লিখেছিলাম যে আমাদের হচ্ছে ওই যে এনএসটি দেয় আর কি, আমরা সায়েন্সে যারা পড়ি তাদেরকে National Science and Technology Fellowship দেয়, হ্যাঁ। তো এনএসটিটা পাওয়ার জন্যই হচ্ছে অনেকে গবেষণাপত্রটা জমা দেয়, প্রপোজালটা জমা দেয়, সে গবেষণা করার জন্য এনএসটিটা নেয় না। এরকম হয়ে গেছে আমাদের অবস্থা, কারণ কি আমরা ওই পরিবেশটা সৃষ্টি করতে পারিনি। আর দ্বিতীয় প্রশ্নটা জানি কিছুটা সংস্কৃতি নিয়ে। সংস্কৃতির ব্যাপারটা হচ্ছে জাহাঙ্গীরনগর সংস্কৃতির একটা শক্ত ভিত্তি তৈরি হয়ে গেছে আসলে, মানে সংস্কৃতির রাজধানী তো আর শুধু শুধু হয়নি। এখানে এমন সাংস্কৃতিক সংগঠন রয়েছে, যেরকম আমার নিজের সাংস্কৃতিক সংগঠন যেটা আমি করেছি বিগত 6-7 বছর, জাহাঙ্গীরনগর থিয়েটার। জাহাঙ্গীরনগর থিয়েটারের বয়স হচ্ছে 46 বছর। হ্যাঁ, তো 46 বছরের একটা পরম্পরা তৈরি হয়েছে। আমরা শুধুমাত্র নাটক নিয়ে পড়ে থাকি না, আসলে নাটকের গণ্ডি পেরিয়ে আমরা ক্যাম্পাস নিয়ে ভাবি, দেশ নিয়ে ভাবি, বিভিন্ন আন্দোলনে আমাদের সংযুক্তি হয়। এই জন্য দেখবেন যে সাংস্কৃতিক জোট নামে একটা প্ল্যাটফর্ম আছে জাহাঙ্গীরনগরে, যেটা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন টেনে নিয়ে গেছে। ওই কথাটাই বলছিলাম যে কেন পলিটিক্যাল পার্টির থেকে সাংস্কৃতিক বা সামাজিক ছেলেপেলেরা হচ্ছে বেশি প্রমিনেন্ট এখানে। তো এই কাজগুলো আসলে সাংস্কৃতিক অঙ্গনগুলো করেছে। তো জাহাঙ্গীরনগরে 24-এর পর কিছুটা বাধা এসেছে, বাধা বলতে বাধা বলবো না, কিছুটা ভাটা পড়েছে আসলে দর্শকের সাথে। আমার কাছে মনে হয় সাংস্কৃতিক অঙ্গনগুলোর একটু ডিস্টেন্স তৈরি হয়েছে, বাট সেটাও আসলে দেশের পরিস্থিতি তো এরকম ছিল যে একটু ক্যাওটিক সিচুয়েশন, একটু ভোলাটাইল সিচুয়েশন। তো আস্তে আস্তে আসলে এই জিনিসটা আবার মিনিমাইজ হয়ে যাচ্ছে, খুব নর্মালাইজ হয়ে যাচ্ছে যে হচ্ছে আমরা আবার সংস্কৃতিতে ফিরে যাচ্ছি।
মুক্তমনা যে পরিবেশ ছিল আসলে এখন আসলে কতটুকু আছে, এবং বুলিং, ট্যাগিং সব কিছুর অভিযোগ রয়েছে আসলে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে, এই বিষয়টি আসলে কিভাবে দেখছেন?
ওয়েল, এইটা আমি ওইটাই বলতেছিলাম যে কিছুটা যে সংকট হয়েছে 24-এর পর, মূল কারণগুলো হচ্ছে এইটাই যে আমরা আগে আসলে অনলাইন বা সাইবার বুলিংগুলো দেখতাম হচ্ছে জাতীয় পর্যায়ে, হ্যাঁ, জাতীয় পর্যায়ে কোনো একটা টকশো হচ্ছে, নিচে হচ্ছে গিয়া বুলিং চলতেছে। এখন হচ্ছে 24-এর পর ক্যাম্পাসে এই জিনিসটা খুব প্রকট হয়ে গেছে। এইটার পেছনে আসলে আমি শুধুমাত্র যে যারা সেটা করছে তাদের দোষ দেবো এরকম না, তারা অবশ্যই কালপ্রিট, মানে তাদের কোনো মাফ নাই আসলে, হ্যাঁ, প্রত্যক্ষ অপরাধী। কিন্তু আমাদেরও পরোক্ষভাবে আসলে কিছু দায় রয়েছে। যেরকম হচ্ছে একটা উদাহরণ দেই, ক্যাম্পাসে 24-এর পর কিছু পেজের উদ্ভব হয়, সেটা জেইউ দিয়ে কোনো একটা কিছু শব্দ লাগায় সেটা প্রচার করতেছে। তো তখন যেটা হলো যে হচ্ছে ধরেন এখানে 5টা ছেলে আছে ক্যাম্পাসে বা 5টা মেয়ে আছে, একটা মেয়ে বা একটা ছেলেকে সে টার্গেট করে একটা মিম দিল, দেখা যাচ্ছে বাকি যারা আছে তারা সেটাকে এনজয় করতেছে, তারা সেটাকে শেয়ার দিচ্ছে। তখন যেটা হয় সেটা হচ্ছে এই পেজগুলো লেজিটিমেসি পাওয়া যায় এরকম অন্যায় কাজ করার জন্যে। যার সাথে সেটা ঘটছে তার কাছে কিন্তু অন্যায় মনে হচ্ছে, কিন্তু বাকিরা চিন্তা করতেছে বাহ মজাই তো লাগতেছে, ওরা একটু পিঞ্চ করলাম। তো এইভাবে বাড়তে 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 এবং হচ্ছে এই যে বট আইডিগুলো, আসলে বট আইডিগুলো ধরেন বিভিন্ন আমাদের যে গ্রুপগুলো রয়েছে, বড় বড় গ্রুপগুলো রয়েছে, জাবি সকল সংবাদ বা অন্যান্য যেই গ্রুপগুলো রয়েছে যেখানে আসলে সব মানুষগুলোর মিডিয়া কমিউনিকেশনটা হয় একসাথে, হ্যাঁ, সেই গ্রুপগুলোতে হচ্ছে এই যে বট আইডিগুলোর অনিয়ন্ত্রিত প্রবেশ, এইটা আসলে হচ্ছে যেটা হয়ে গেছে এটা হচ্ছে অনেকগুলো বট আইডি আছে, যখন যে আসতেছে ওই বট আইডি যে চালায় একটা পোস্ট দিছে তার মতের সাথে না গেলেই নিচে বট আইডিতে হচ্ছে তারা কমেন্ট করতেছে। সো এটাও আসলে কন্ট্রোল করা যেত, এটা যারা ওইসব পেজ চালান বা গ্রুপগুলো চালান তাদের অ্যাডমিনদের দায়িত্ব ছিল। তো আমার কাছে মনে হয় যে হয়তো ক্ষুদ্র স্বার্থের জন্য যে আমার প্রয়োজনে আমি দুইটা বট আইডি খুললাম, বট আইডি খুলে দুইটা কমেন্ট করলাম, এখন হচ্ছে গিয়ে তাহলে যাদের নামে কমেন্ট করছি তারা হয়তো আরও 20টা বট আইডি খুলতেছেন। এই যে নিজেদের মধ্যে একটা দ্বান্দ্বিক প্রয়াস, এইখান থেকেই আসলে আমাদের এই নৈতিক অবনতিটা ঘটেছে। এবং যেটা হয়েছে সাংস্কৃতিক অঙ্গনে, এখন সংস্কৃতি করতে গেলেও আসলে ওই যে মেয়েদের বিভিন্ন কটাক্ষ শুনতে হয়, সেটা রাজনীতি করতে গেলেও শুনতে হচ্ছে।
ধন্যবাদ আপনাকে মেঘ, আমাদেরকে সময় দেওয়ার জন্য। মেঘ যেমনটি বলছিলেন যে কোনো ধরনের শঙ্কা থাকবে না, কোনো ধরনের আদর্শের অমিল থাকলেও কোনো ধরনের সংঘাত থাকবে না, এমনই একটি ক্যাম্পাস হবে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন পরবর্তী যেই প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপটে। সেই প্রত্যাশা শুধু মেঘেরই নয়, সাধারণ শিক্ষার্থী সহ সকলের। সেই অপেক্ষায় আমরা থাকব।